আজকের ভিডিওটিতে আমরা দেখাবো যে আপনারা মিশো থেকে কিভাবে যে কোনো জিনিস অর্ডার করতে পারবেন বা মিশো মিশোর অ্যাকাউন্ট আপনারা কিভাবে লগ ইন করবেন। তো আপনাদেরকে প্রথমত প্লে স্টোরে গিয়ে মিশোর যে অ্যাপ্লিকেশান আছে সেই অ্যাপ্লিকেশানটা আপনাদের এখান থেকে ডাউনলোড করে করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মিশো। দেখুন মিশো অনলাইন শপিং যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি এখান থেকে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি আমাদের ইনস্টল হচ্ছে। এই অ্যাপসটিকে আপনাদের এখান থেকে ইনস্টল করে এবং লগ ইন করে নিতে হবে। যদি আপনাদের আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা আইডি সাইন আপ এখান থেকে করে নিতে পারবেন। তো আমাদের অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর আপনাদের এখান থেকে ওপেন অপশানে ক্লিক করে নিতে হবে। তো অ্যাপসটি আমাদের ওপেন হচ্ছে। তারপর এখান থেকে কিছু পারমিশন চাইছে, এখানে পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনারা যে ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করবেন এখানে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনার ইচ্ছা মতন সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে বলছে এখানে জেন্ডার, মেল বা ফিমেল, আপনি যে কোনো ইচ্ছা মেল বা ফিমেলে সিলেক্ট করে নিতে পারবেন, বা উপরে স্কিপ অপশান আছে, আপনারা চাইলে স্কিপ করেও চলে যেতে পারেন। তো দেখুন এখানে মিশো অটোমেটিক একশো পঁয়ত্রিশ টাকা অফ একটি অফার দেখাচ্ছে যে ফার্স্ট অর্ডারে একশো পঁয়ত্রিশ টাকা অফ দিবেন। যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তো নিচে থেকে দেখুন কর্নার একদম অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, তো এই অ্যাকাউন্ট অপশান আপনাকে ক্লিক করে নিতে হবে। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখুন উপরে সাইন আপ, এই যে সাইন আপ অপশান আপনাকে ক্লিক করে নিতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করার পর নিচে দিকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিক ভেরিফাই করে নেবে। এখানে মোবাইল নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর একটু টাইম নেবে, প্লিজ ওয়েট প্লিজ ওয়েট আটকে আছে এবং আমার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করছে। ভেরিফিকেশন করে অটোমেটিক এখানে ওটিপি নিয়ে নিয়েছে এবং আমার আইডি আগে থেকে অলরেডি ক্রিয়েট করা ছিল, তো আমার আইডিটি লগ ইন হচ্ছে অলরেডি। যদি আপনাদের আইডি আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে এখান থেকে ডাইরেক্ট লগ ইন হয়ে যাবে, এবং যদি আপনাদের আইডি ক্রিয়েট করা না থাকে এবং আপনারা যদি নতুন করে আইডি করতে চান তাহলে আপনাদের সাইন আপ অপশানে গিয়ে মোবাইল নাম্বার এবং যে যে ডিটেলস চাইবে আপনারা ডিটেলস ফিল আপ করে দেবেন। তো এরপর দেখুন আমাদের আইডি লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে যে হোম পেজে আমরা চলে আসবো। হোম পেজে আসার পর আমাদের যে ফার্স্ট অর্ডারে sixty five percent sixty five off দেখাচ্ছে, অফ সিক্সটি ফাইভ ফার্স্ট অর্ডারে। এবার এখান থেকে অনেক জিনিস দিচ্ছে, আপনারা যেটা সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য আপনাদেরকে আমি যেরকম ফার্স্ট এটা এই জিনিসটা দেখাচ্ছি যে টুপি আছে এবং গ্লাস আছে, তো এগুলোকে অর্ডার করার জন্য একশো একাত্তর টাকা প্রাইস আছে। এখান থেকে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে এবং সেভেন ডেজ রিটার্ন পলিসি আছে। এটাকে পারচেস করার জন্য বাই নাও, এই যে বাই নাও অপশান আছে, বাই নাও আপনাকে ক্লিক করে নিতে হবে। বাই নাওয়ে ক্লিক করার পর এড প্লেস, দেখুন একশো তিয়াত্তর টাকা দাম আছে, তার মধ্যে দু টাকা ডিসকাউন্ট, একশো একাত্তর টাকা লাগবে আমাকে পেমেন্ট করতে হবে। তো এখানে আপনাকে প্লেস অ্যাড করতে বলছে, অ্যাড প্লেস অপশানে ক্লিক করব। অ্যাড প্লেসে ক্লিক করে আমার ডিটেলস অ্যাড করা আছে, তো আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব, সেভ অ্যাড্রেস অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করব। অ্যাড্রেস আমার সেভ কমপ্লিট হয়ে গেছে। অ্যাড্রেস সেভ কমপ্লিট হওয়ার পর এখান থেকে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এই দেখুন একশো বাহাত্তর টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিলে একশো বাহাত্তর টাকা, এবং আমি এই প্রোডাক্টটা যদি অনলাইন পেমেন্ট করি তাহলে আমার তিরিশ টাকা অফ, মানে একশো বিয়াল্লিশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে অনলাইন। তো যারা অনলাইন পেমেন্ট করতে ইচ্ছুক তো আপনারা অনলাইন পেমেন্ট করে নিতে পারেন, এবং যদি আপনারা বলেন যে না আমি এটাকে ক্যাশ অন ডেলিভারিতে নিব, তো আপনারা এটা ক্যাশ অন ডেলিভারিতে করতে পারেন। এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানে সিলেক্ট করার পর এখানে একটু প্লিজ ওয়েট বলে টাইম নেবে, এবং নিচে দিকে দেখুন প্লেস এ অর্ডার, এই প্লেস অর্ডার আপনাকে ক্লিক করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনাকে যেখানে ডিসকাউন্টটা দিচ্ছিল সেই ডিসকাউন্টটা আপনি পাবেন না। ডিসকাউন্টটা শুধুমাত্র অনলাইন পেমেন্টের ক্ষেত্রেই আছে। দেখুন অনলাইন পেমেন্ট করলে পরে আপনি তিরিশ টাকা অফ পাবেন, একশো বাহাত্তর টাকার প্রোডাক্ট কিনে আপনি তিরিশ টাকা অফ পাচ্ছেন। যদি আপনি এটাকে ক্যাশ অন ডেলিভারি দেন তাহলে আপনি এখান থেকে কোনো অফ পাবেন না। দেখুন প্লেস অর্ডার, এই প্লেস অর্ডার আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করার পর আপনার অর্ডার কনফার্ম হয়ে গেল, অর্ডার সাকসেসফুল। আপনি আপনারা এইভাবে খুব সহজেই মিশো থেকে যে কোনো জিনিস অর্ডার করে নিতে পারবেন। তো এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।